কিন্তু পুরান থেকে একটা কথা বলতে কিচ্ছু জানে এক একজন সাংঘাতিক আছে আপনারা কিছুই জানেন আপনারা এই টিপু সুলতানের সাথে আমাদের পরিচয় হলো দুই হাজার এক সাল দুই সাল তিন সাল এত বড় শয়তানের এটা এত বড় শয়তানের শয়তান এত সুন্দর সুন্দর নাটক রচনা করতো ডিএমপি ওর ব্রেন দেখে মাস করতে হতো সত্য কথা কিন্তু একজন হলেও তো বলেছে এখন আমি রিপোর্টটা শুনেছিলাম না ইলিয়াস নামে এক সাংবাদিক আছে সাংবাদিক তুলে দিয়ে তার বাস্তবতা জজমিয়াকে এই টিপু সুলতান জঙ্গির নাটক সাজানোর জন্য এই টিপু সুলতান দুই লাখ টাকা দিয়েছে শোনেন

কি হচ্ছে ওই পত্রিকা পড়া পুজোর কথা ওকে কুলুট আপনি পেশাব করার পরে ওই কাজে কুলুপ নেন আপনি আমি কথাটা কেন বললাম ও এত জানে জ্ঞানটা করেছে ইসলামের বিরুদ্ধে তার বিরুদ্ধে বাংলাদেশের যদি ইন্ডিয়ার গোলাম থাকে টিপু সুলতান একটা ইন্ডিয়ার গোলাম একটা দালাল একটা গোলাম হলো দালাল একটা জাতক আর একটা বুঝতে পারবো আমি এই লোককে শিক্ষিত বলবো কি করে বলেন তো দেখি একে শিক্ষিত বলবো আমি না শিক্ষিত বলবো বললাম দেশ বিরোধী ষড়যন্ত্র দ্বারা ইসলাম তো জানে না জানে না কিন্তু তার লেখা ভঙ্গি এমন ভাবে লেখে আপনি না আপনার মরা বা সময় বিশ্বাস করেছেন এত সুন্দর তার টেকনিক লেখার ভঙ্গি বা ভাষার আর আর ভাষা শৈলী চমৎকার মনে হচ্ছে যে অলংকার দিয়ে লিখছে সে একবারে

তোমাদেরকে মূর্খ বলিতে লাগ হয়ে যায় না জলে করতে না আমি মূর্খ বলবো কেন আল্লাহর নবী মূর্খ বলেছেন